যথাযথভাবে দুর্যোগ ব্যবস্থাপনার মাধ্যমে টেকসই উন্নয়নে তাগিদ দিয়েছেন বিশিষ্টজনেরা। রাজধানীতে জলবায়ু পরিবর্তন, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ে সভায় বক্তারা প্রাণ প্রকৃতি রক্ষা করে প্রাকৃতিক বিপর্যয়ের ঝুঁকি কমানোর আহ্বান জানান। মানবাধিকার কমিশনের থিমেটিক সেশনে জলবায়ু পরিবর্তনে ক্ষতিগ্রস্তদের মানসিক আঘাত প্রশমনের উপরও আলোকপাত করেন বক্তারা। ইফতেখার উদ্দিনের রিপোর্ট।
জলবায়ু বিপর্যয়ে সবচেয়ে বেশি প্রভাব পড়ছে এশিয়ায়। বাংলাদেশ সহ বিভিন্ন দেশে বাড়ছে বন্যা ও জলাবদ্ধতা। বনভূমি উজাড় হওয়ায় বাড়ছে তাপমাত্রা। মরুকরণের জন্য দেখা দিয়েছে পানি সংকট। লবণাক্ততার কারণে কমছে বিশুদ্ধ পানি। বিশ্বব্যাংকের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে অকাল মৃত্যুর ২০% জন্য দায়ী বায়ুদূষণ। বনভূমি উজাড় রোধ করতে করণীয় তুলে ধরা হয় সভায়।
বনের যে শুধু গাছপালা বা ছাড়াও আরো যে ভ্যালু আছে, এটা যে পানি ধরে রাখে, ওয়াটারশেড ম্যানেজ করে, এবং আমাদের যে আপ স্ট্রিমে যদি আমার গাছপালা না থাকে আমার নাব্যতা কমে যাবে, সেখানে আমার যে দুই নদী দুই পার ভাঙবে, আমার বন্যা সৃষ্টি হবে, সেগুলি সেই জন্য আপ স্ট্রিমেও আমাদের বনায়নের কাজ করার দরকার আছে।
আমরা যেটা বলতে চাচ্ছি, একটা চ্যালেঞ্জ আছে, স্কোপ হচ্ছে ইন্টারন্যাশনাল লেভেলে UNFCCC কে ইনফ্লুয়েন্স করা বাংলাদেশের পক্ষ থেকে এবং কিছু কেস এস্টাবলিশ করা, যাতে করে আমরা প্রপারলি UNFCCC প্রসেসকে ইনফ্লুয়েন্স করতে পারি উইথ যারা নেগোসিয়েশন করবেন তারা, but with strong cases of human rights violation.
National mechanism যেটা এটা যদি করতে পারে, আমার ধারণা through LDC group, LDC member, অথবা আমরা কিন্তু এটা আরো সময় লাগে, দ্বিতীয় মিটিং হচ্ছে বোর্ডে, কাজে আমাদের যেটা ফাইন্ডিং সেটা কিন্তু আমরা দিতে পারি, তার জাস্ট টু ইনফ্লুয়েন্স that.
Disaster হওয়ার সাথে সাথে ওর পরে স্যার আমরা একটা ইমিডিয়েট অ্যাসেসমেন্ট করে আমরা স্যার কিছু ফান্ড অ্যাক্সেস করার চেষ্টা করব। তার মানে 4-5 দিনের মধ্যে একটা ফান্ড চলে আসবে, মানে রিহ্যাবিলিটেশনের মানে ইসের জন্য, মানে থাকা খাওয়ার যে ইনিশিয়াল খরচের জন্য। 15 দিনের মধ্যে আসবে হয়তো স্যার একটা রিকনস্ট্রাকশনের জন্য, আর লং টার্মে ডিজাস্টার রিস্ক রিডাকশন কীভাবে করা যায় সেইটার জন্য।
জলবায়ু পরিবর্তন ও ঝুঁকি নিয়ে জাতীয় মানবাধিকার কমিশনের থিমেটিক কমিটির সভায় জলবায়ু ঝুঁকি মোকাবেলায় প্রস্তাব তুলে ধরেন জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান।
আমাদের বৈদেশিক আয়ের বেশিরভাগের জন্য আমাদেরকে নির্ভর করতে হয় পোশাক শিল্পের উপরে, এবং পোশাক শিল্পে পশ্চিমা বায়াররা কিন্তু পরিবেশের ক্ষতিকারক প্রভাবের কোনো মূল্য পরিশোধ করে না। কারখানায় বিদ্যুৎ, জ্বালানি এবং কেমিক্যালের ব্যবহার 38% বেড়েছে জলবায়ু পরিবর্তনের কারণে। এটা কিন্তু একটা বিরাট সংখ্যা। আর কারখানার শতকরা 65% লিকুইড ওয়েস্ট ড্রেনের মাধ্যমে ডিসচার্জ হয়। অনেকগুলো কারখানা আছে যেগুলোতে কিন্তু তারা ইটিপি প্রপারলি মেনটেন করে না।
সভায় লস অ্যান্ড ড্যামেজ তহবিলের আকার, অর্থের যোগান ও বন্টন নিয়েও আলোচনা করা হয়। জলবায়ু পরিবর্তনের কারণে মানবিক বিপর্যয় ও মানসিক ক্ষতিপূরণের তাগিদ দেন প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের চেয়ারম্যান।
মেন্টাল ডিসঅর্ডার যেটা হচ্ছে উপকূলে ঝড় জলোচ্ছ্বাসের কারণে, এবং সেটা কিন্তু মেয়েদেরও হচ্ছে, ছেলেদেরও হচ্ছে, রোগ শোকের পাশাপাশি রোগ তো হচ্ছেই। বাংলাদেশে কিন্তু যারা গার্মেন্টস ওয়ার্কার তাদের বেতন যেমন বেড়েছে, অন্যান্য খরচও কিন্তু বেড়ে গেছে, কিন্তু তার সাথে সাথে যে বর্জ্যের ব্যাপারটা কিন্তু একার দায়িত্ব পড়ে গেছে শুধু যারা প্রডিউসার অথবা যারা প্রোডাকশন করছে, যারা ইন্ডাস্ট্রির মালিক, তো তারাই কিন্তু এটা টেক কেয়ার করছে, কিন্তু বিদেশি যারা বায়ার তারা কিন্তু কখনো এগিয়ে আসছে না এই ব্যাপারে। তো এই জায়গায় একটা সমন্বয় হওয়া দরকার এবং এই জায়গাটাতে একটা যদি আমরা প্রেশার ক্রিয়েট করতে পারি মানবাধিকার কমিশন থেকে, তাহলে হয়তো এটা একটা সুফল আসতে পারে এই জায়গায়।
জনস্বাস্থ্য ঝুঁকি কমানো ও পরিবেশ দূষণ নিয়ন্ত্রণে হাইকোর্টের আদেশ বাস্তবায়নে জোর দেন সভায় অংশ নেওয়া বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। Iftekhar Uddin, Channel I, Dhaka.